আসসালামু আলাইকুম। সবাই অবগত রয়েছেন যে অডিটরের পরীক্ষা আগামী জানুয়ারির 10 তারিখ হওয়ার সম্ভাবনা প্রায় 90 ভাগ, যদিও তারা অফিসিয়াল নোটিশ দেয়নি, কিন্তু বিভিন্নভাবে আমরা জানতে পেরেছি। বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেই তো এমন হয় যে অফিসিয়াল নোটিশ হওয়ার আগে জানা যায়। তো সেই হিসেবে আমাদেরকে এই দীর্ঘ দিনের যে অপেক্ষা, সেই অপেক্ষার অবসান হবে, পড়াশোনা করতে হবে। আপনারা জানেন এই অডিটর cga এর অডিটর নিয়ে আমাদের প্রচুর ভিডিও আছে, আমরা বইও নিয়ে এসেছিলাম। এগুলো যেহেতু অনেক পুরাতন কথা, আপনারা জানেন প্রচুর ভিডিও আছে, দেখবেন প্লে লিস্টে গেলেই অনেক ভিডিও পাবেন। তার মানে অডিটর নিয়ে আমরা প্রচুর কাজ করেছি, প্রচুর ব্যাচ পড়িয়েছি, দুইটা বইও আমরা প্রকাশ করেছিলাম। তো যেহেতু সময় কম, অ্যারাউন্ড ধরুন আপনার হাতে 20 দিন আছে, ঠিক আছে? তো এই 20 দিনকে কাজে লাগাবো আমরা। এই অডিটরের জন্য আমরা স্পেশাল একটা এক্সাম ব্যাচের আয়োজন করছি। এটা বলবো, এটা নিয়ে সম্পূর্ণ শুনবেন। আর যারা আমাদের সর্বশেষ যে ভর্তি হয়েছেন 16তম থেকে শুরু করে 20তম চাকরির যে ব্যাচের ভর্তি, এটা তো শেষ অলরেডি, তিনটা ক্লাস হয়ে গিয়েছে, কেউ আর নক দিবেন না ভর্তির জন্য। তো আর এটা হচ্ছে সম্পূর্ণ অডিটর নির্ভর। তো চলুন এটা নিয়ে কথা বলি। Auditor exam batch, exam batch হলেও শুধুমাত্র যে এক্সাম হবে বিষয়টা এরকম নয়, একটু শুনেন। মোট ক্লাস থাকবে 30টি। আচ্ছা, এই এক্সাম ব্যাচে ক্লাস কি এটা বুঝবেন। আচ্ছা বলেই দিই, বাংলা থাকবে 6টি। এই 6টির মধ্যে একদম গুরুত্বপূর্ণ অডিটরের সব প্রশ্ন তো আমাদের কাছে আছে, যেহেতু আমরা বইটি আর আদার্স সব কিছু করিয়েছি। এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে বাংলার যে অংশ থেকে বেশি বেশি প্রশ্ন করে সেই অংশগুলোকে আমরা আলাদা করেছি। আলাদা করে ওখান থেকে 6টা ক্লাস আপনাকে দেওয়া হবে। এবং আমাদের বিশ্বাস, বাংলা যদি 15টা প্রশ্ন করে 8টা 10টা তো কমন পড়বে ইনশাআল্লাহ, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। ইংরেজিও সেম, এইভাবে প্রশ্ন আলাদা করে করে 6টা ক্লাস থাকবে। সাধারণ জ্ঞান থাকবে 8টি, যেহেতু এখানে দুটো পার্ট রয়েছে, সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক এবং বাংলাদেশের অংশ, এবং এখানে প্রশ্ন করে বেশ অনেকগুলা, সুতরাং এটাতে 8টা ক্লাস থাকবে। ম্যাথও থাকবে 8টা, একদম বাছাইকৃত যে প্রশ্নগুলো লসাগু গসাগু, মানে যেগুলো আপনি সহজে বুঝবেন পারবেন। ম্যাথে তো অনেক ভালো করার দরকার নেই, আমরা মোটামুটি একটা মার্ক বের করার চেষ্টা করব ম্যাথ থেকে, ঠিক আছে? মডেল টেস্ট থাকবে 5টা, পিডিএফ সাজেশন অনেকগুলো থাকবে, এগুলো সময়ের পরিপ্রেক্ষিতে আমরা অনেকগুলো সাজেশন দেবো, এগুলো পিডিএফ আকারে। রিভিশন ক্লাস থাকবে 2টা, ঠিক আছে? মানে এই সবগুলো ক্লাসের ভিত্তিতে আবার আমরা উল্টে রিপিট করব 2টা ক্লাস দিয়ে, যে এগুলো থেকে কোনগুলো কোনগুলো আপনাকে ইয়ে করতে হবে।
প্রাধান্য দিতে হবে এবং কী কী পড়েছেন সেগুলো আমরা টেস্ট করব। মধ্য কথা, অসাধারণ একটা আপনার ইয়ে হবে, গাইডলাইন পাবেন একদম পরীক্ষার আগের রাত্রে পর্যন্ত। যারা ওই খাদ্যের ভর্তি হয়েছিলেন তারা জানেন আমরা কিভাবে আপনাদেরকে গাইডলাইন দিয়েছি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত। সুতরাং অডিটর ক্ষেত্রে সেম গাইডলাইন পাবেন। আচ্ছা, এই এক্সাম ব্যাচ কেন বললাম, এই ক্লাসগুলোর ফাঁকে ফাঁকে আমরা এক্সাম নিব, এক্সাম থাকবে এইগুলোর উপর ডিপেন্ড করে। সুতরাং এটা এক্সাম ব্যাচও আবার মোটামুটি ক্লাসও। কারণ হচ্ছে খালি শুধু এক্সাম নিলে কয়েকটা এক্সাম নিয়ে আপনাদেরকে আমরা ছেড়ে দিতে পারি, কিন্তু তাতে প্রপার একটা গাইডলাইন হবে না। এদিকে যদি দুটো মিক্সড থাকে তাহলে হবে কি, আপনার প্রপার একটা গাইডলাইন পাবেন, ক্লাসও পেলেন, কোন কোন জায়গা থেকে প্রশ্ন করে, প্রশ্নের ভঙ্গি কি এগুলো জানলেন, কোন কোন ইম্পর্টেন্ট সেগুলো জানলেন, পাশাপাশি এক্সামেরও একটা প্র্যাকটিস হয়ে গেল। সুতরাং সব মিলিয়ে ক্লাস প্লাস এক্সাম, এই সব মিলিয়ে এটা একটা এক্সাম ব্যাচ। আশা করি এই জিনিসটা বুঝাতে পেরেছি। শুধু এক্সাম দিলে আপনার ওইভাবে মানে এটা হবে কি পুরোটা আপনার উপরে আমরা ছেড়ে দিলাম এরকম না, দায়িত্ব আমরাও কিছু নিচ্ছি। এই হলো বিষয় আর কি, এই বেসিক জিনিস এইটাই। হ্যাঁ, আর গাইডলাইন তো প্রতিনিয়ত পাবেন। আচ্ছা, ক্লাস কয় তারিখ থেকে? ক্লাস হচ্ছে এটা আমাদের যেহেতু সময় কম, 20 তারিখ 21 তারিখের ভেতরে আমরা শুরু করে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? সুতরাং এটার ভিডিও আপলোড হওয়ার পরপরে ভর্তি হয়ে যাবেন, কারণ যেহেতু এখানে সময় কম আমরা দ্রুত শেষ শুরু করে দেব, এত বেশি মানুষও নেব না আর অপেক্ষাও আমরা করব না। আচ্ছা, ক্লাস টাইম থাকবে, এটা তো আপনারা যারা ভর্তি হবেন তাদের সাথে আমরা আলোচনা করব, তারপরে বলে দিচ্ছি মোটামুটি সন্ধ্যার পর হবে, 7টা 8টার দিকে, ঠিক আছে? ক্লাস মিস করলে, আচ্ছা প্রচুর মানুষ জিজ্ঞেস করেন, আমাদের অন্য অন্য ব্যাচেও এই প্রশ্ন থাকে, যেহেতু অনেকেই জব করেন, বিভিন্ন ছোটোখাটো বা যে কোনো জব করেন, তারা অনেক সময় ক্লাসের টাইম মতো অ্যাটেন্ড করতে পারেন না। ক্লাস মিস করলেও রেকর্ডেড থাকবে, আপনার কাছে দিয়ে দেওয়া হবে, সুতরাং মিস হওয়ার সুযোগ নেই। আচ্ছা, তারপর আদার্স রুটিন টুটিন এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে আমরা অ্যাড করে দেবো, ওখানে যাবতীয় তথ্য সবসময় পাবেন, আমাদেরকে আর জিজ্ঞেস করা লাগবে না, যখন যা দরকার ওখানে সব তথ্য পেয়ে যাবেন। আগে ভর্তি হতে হবে, বাকি তো তথ্যগুলো জানবেন, ঠিক আছে? আচ্ছা, ভর্তি এখানে নাম্বার দেখতে পাচ্ছেন 01741950134। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ, আপনি যদি ফোন দেন আমাদেরকে পাবেন না। আপনি হোয়াটসঅ্যাপ যাবেন, প্রথমে এটা সেভ করে নেবেন, বা সেভ না করলে তো SMS করা যায়, সিস্টেম আছে। তো যেভাবেই হোক আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে বলবেন যে এক্সাম ব্যাচে ভর্তি হতে চাই, বেশ হয়ে গেল। আচ্ছা, কোর্স ফি যে এতগুলো 20 দিনের আয়োজন, এত গাইডলাইন পাবেন, কিন্তু কোর্স ফি মাত্র 250 টাকা। 250 টাকা ভাই, এর থেকে কম কি আশা করা যায়? না, Mughal Darbar-এ এরকম সার্ভিস দিয়ে থাকে যে আমরা একটা রিজনেবল, কারণ আপনারাও স্টুডেন্ট, এটা বোঝার দরকার আছে, মোটামুটি কারো যেন সমস্যা না হয় সেইভাবে আমরা নির্ধারণ করি। তাহলে 250 টাকা করতে কোনো টাকাই না। আজকাল আপনি একটা চা দোকানে বসলো 150-200 টাকা চলে যায়, দুই তিনটা বন্ধু বসলে। সুতরাং এত বড় একটা নিয়োগ, এটাকে ধরতে চাইলে আপনাকে এই সামান্য টাকা বিনিয়োগ করা কোনো বিষয় না। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এক্সাম ব্যাচে যে অডিটরের যারা অফিস সহায়ক আছেন তারাও চাইলে ভর্তি হতে পারেন, তারাও গাইডলাইন পাবেন। কারণ অফিস সহায়কও তো মনে হয় পরীক্ষা হয় না, এটা আমাদের ধারণা যতটুকু। চাইলে ওইটা তো আপনারাও অ্যাটেন্ড করতে পারেন, আপনাদেরকেও গাইডলাইন করা হবে। তাহলে এই হলো বিষয়। কোর্স ফি 250 টাকা, নামমাত্র একটা কোর্স ফি। আর এই হলো আয়োজন। সুতরাং দ্রুত সময়ের ভিতরে ভর্তি হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে যান, সময় নেবেন না, কারণ আমরা দ্রুত শুরু করব। আর একটা নির্দিষ্ট সংখ্যা আমাদের আছে, সেটা বলছি না, এটা হলে আমরা অটোমেটিকলি বন্ধ করে দেবো ভর্তি। আপনারা জানেন, এগুলো বললে হয়তো অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু যারা নিয়মিত যোগাযোগ করেন তারা জানেন ভর্তির টাইম শেষ হয়ে গেলে কত জন অনুরোধ করেছেন, বিভিন্ন ব্যাচে ভর্তি হতে পারেন না, পরের ব্যাচের জন্য অপেক্ষা করতে হয়েছে। আর এটা তো আর আসবেই না, এটা যেহেতু শেষ সময়। এই হলো জানুয়ারি 10 তারিখ। আচ্ছা, পরীক্ষা জানুয়ারি তো 10 তারিখ, আমরা 9 তারিখ পর্যন্ত এটাকে আপনার কন্টিনিউ করব। তারপরে যদি দেখি কোনো কারণে, আবার বলতেছি কোনো কারণে যদি 10 তারিখ থেকে পরীক্ষাটা পিছিয়ে দেয়, তাহলে সেই হিসেবে আমরা ক্লাসটা বন্টন করে দেবো। আচ্ছা, এখানে ক্লাসের সাথে 30টা ক্লাসের সাথে 20 দিন, অনেকে প্রশ্ন থাকতে পারে। আমরা কোনো কোনো দিন শেষের দিকে হয়তো 2টা ক্লাস দিব, যেহেতু এই ক্লাসের সাথে আর সময়ের সাথে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে, এটা সময়ের সাথে আমরা অ্যাডজাস্ট করে নেব। আর কোনো কারণে যদি একটু লেট হয় তখন তো এটা ভিন্ন বিষয়। আশা করি 10 তারিখ হয়ে যাবে। যাই হোক, অনেক কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।